সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আমার ভিডিওটিকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ এবং সবাই আমার সালাম নেবেন। আজকে গল্পের মূল পয়েন্ট হইল তরকারি। তরকারি নিয়ে আজকের গল্প থাকছে। তা আমি কিন্তু রাইতের বেলা তরকারি আনি নাই। তরকারি না আনাতে আমার বউ দুপুরবেলা আজকে ভাত রান্না করার সময় মহা গরম, এই গরম না সেই গরম, গরম হয়া কয়ছে কয়েছে তরকারি না দিলে খাবো কি, আমার জীবনটা ধ্বংস করলিয়া, কেন আমি বিয়া করলাম, মানে এইরকম বিভিন্ন ধরনের কলা কৌশল শুরু করে দিছে। মহা গরম হয়ে গেছে। গরম হওয়াতে আমি ওক কইছি যে তুমি যে এই এত কিছুই বুঝিলে, তোমার জীবন ধ্বংস করলে, আমি আসি আমার বাড়িতে আসি নাকি আমার বাচ্চা হইলে এখন জীবন ধ্বংস হল, শোয়ার পেকে মুখের পেকে দেখিয়া আসি। তা সেটা আমি কবার চাই না। সবচেয়ে বড় কথা হল তাকে আমি জিজ্ঞেস করেছি যে তোমার জীবন নষ্ট করলে এতদিন থাকিয়া সব কিছুই বুঝিলে, কিন্তু খালি একটা জিনিসে বুঝিলে না, সেটা হল যখন তোমার বিয়া হয়েছে তোমার বাবা আর ভাইকে বাধা দিবার পাও নাই যে আমি বিয়া করব না, সগলিয়ায় যেহেতু বুঝলে যে জীবন নষ্ট হল, তা তখন এই জিনিসটা কেন বুঝলে না? এরকম করে যখন কইলাম তখন কয়েছে কি, কয়েছে আমি তো তখন ওইটাই বুঝি নাই, এই সামান্য বুঝ কিনা বোঝে নাই, এখন এতুলিয়া ভুল স্বীকার করেছে। শেষ মেশালা আমার মাও কি কয়েছে জানেন, পাশত বসিয়েছে, কয়েছে সব সব দোষ মোরে। আমি তো অবাক, মা কইছি মা তোর দোষ কেন করি হল? মাওয়ালা কয়েছে সব দোষে তো মোরে। তা আমি প্রথমে মনে করছিলাম মনে হয় মাও আমাকে কিন্তু দেখি শুনি বিয়াও দিছে, এই জন্য মার দোষ বেঁধে, যে মাও কিন্তু আমাকে বিয়ে করার জন্য খুব আমার পিছনে লাগছিল যে জাহানুরকে বিয়াও দিই। আমি মনে করছি বুঝলাম ওইটাই, কিন্তু আসলে মাও কি কইছে জানেন, মাও কয়েছে সব দোষ আমারে। বলছো কেনে? কয়েছে মুই যে মোহাম্মদ আলী ডাক্তার, মানে আমার নানার নাম মোহাম্মদ আলী ডাক্তার, মোহাম্মদ আলী ডাক্তারের বেটি এটি আসি সংসার করছু, এই জন্য সব দোষ মোরে, মোর বোধ দোষ নয়। কারণ ওই আমার মায়ের প্রজন্ম থাকি আমি চলে এসছি, কারণ আমার থাকি আমার বউ এসছে, এই কারণে। তা আমার মায়ের থাকি শুরু হয়েছে, এখন মাও ফির দোষী নিজে করেছে যে আমি সবচেয়ে বড় দোষী। আচ্ছা আপনারাই কোন তো, তাহলে দোষটা কার হল? ভুলটা আমার বউও বুঝলো না, ভুলটা তখন যে ভুলটা করছে এই ভুলটা তখন বোঝে নাই, কিন্তু এইখানে দেখে না আমার মাও যে ভুলটা করছে সেটা তখন আমার মাও কিন্তু বোঝে নাই, এখন আসি আফসোস করেছে। তাহলে এই দোষটা কার হল? মাও যে দোষ করলে আমি তো মনে করছি মারও দোষ নাই সেখানে, তা দোষটা কার হলে একটু বলেন তো কমেন্টে দেখি। ধন্যবাদ সবাইকে।